শাহবাগে বসিয়ে জামায়াত নেতাদের ফাঁসি দিতে চাপ প্রয়োগ করতে থাকা ইমরান এইচ সরকারকে আটক করেছে আইন শৃঙ্খলা বাহিনী।
গণজাগরণ মঞ্চের মুখপাত্র ইমরান এইচ সরকারকে আটক করেছে র্যাব।
গণজাগরণ মঞ্চের মুখপাত্র ডাক্তার ইমরান এইচ সরকারকে আটক করেছে র্যাব।
এবং সর্বশেষ জানাবো, শেখ হাসিনা সরকারের পতনের আগেও নিজেকে উজাড় করে ছাত্রদের ওপর গণহত্যা চালানোর নেতৃত্ব দেয়া পুলিশ অফিসার বিপ্লব কুমার সরকার দেশে আছেন, ফাঁস করল ডিবি পুলিশ। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন থাকছে বিস্তারিত।
এই আন্দোলন চিল্লায় না, স্বাভাবিক, আস্তে আবেগ দিয়ে।
একসময় যেন তার কথাতেই চলত দেশ, তার ঘোষণাতেই পালন হতো গুরুত্বপূর্ণ বিভিন্ন কর্মসূচি। অবস্থা এমন হয়েছিল যে দেশ তখন আওয়ামী লীগ সরকার নাকি ইমরান এইচ সরকার চালাচ্ছে, সেটি নিয়ে ছিল ব্যাপক আলোচনার সমালোচনা। বাকপটু ইমরান সরকার চেতনার বয়ান তুলে ফ্যাসিস্ট শেখ হাসিনার নানান কর্মকাণ্ড বাস্তবায়নের ক্ষেত্র তৈরি করতেন, যার পেছনে ছিল ক্ষমতাসীনদের কোটি কোটি টাকার খেলা। সরকারি পৃষ্ঠপোষকতায় মাসের পর মাস রাজধানীর গুরুত্বপূর্ণ শাহবাগ মোড় দখল করে চলে গণজাগরণ মঞ্চের কার্যক্রম। জনভোগান্তির তোয়াক্কা না করে শাহবাগে বসে জামায়াত নেতাদের ফাঁসি দিতে চাপ প্রয়োগ করতে থাকেন দেশের বিচার ব্যবস্থার ওপর। বিচার বিভাগকে একের পর এক রায় পরিবর্তনে বাধ্য করে ইমরান বাহিনী। অভিযোগ রয়েছে, ইমরানের সরকারের মদদেও পৃষ্ঠপোষকতায় দুই হাজার তেরো সালের পাঁচই ফেব্রুয়ারি রাজধানীর ঢাকার শাহবাগে গণজাগরণ মঞ্চের সূচনা হয়। তৎকালীন Bangladesh জামায়াত ইসলামের বিভিন্ন নেতাকর্মীদের বিরুদ্ধে বিভিন্ন মিথ্যা বানোয়াট ও উদ্দেশ্য প্রণীতভাবে নানা রকমের অপপ্রচার চালিয়েছিল গণজাগরণ মঞ্চের মুখপাত্র ইমরান এইচ সরকার।
কাদের মোল্লা, কাদের মোল্লা,
তৎকালীন জামায়াতের নায়েবে আমির কাদের মোল্লা সহ অসংখ্য আলেম ওলামাদের মিথ্যা অপবাদে ফাঁসি কার্য করে নানান ভূমিকা পালন করে এই ঘাতক ইমরান এইচ সরকার।
আজকের মধ্যেই পাকিস্তানের দূতাবাসে তালা লাগিয়ে এই পাকিস্তানিদেরকে পিআইএর ফ্লাইটে তুলে পাকিস্তান ফেরত পাঠানো।
পরিকল্পিত সেই আন্দোলনকে পুঁজি করে আলেম ওলামাদের ওপর অমানবিক নির্যাতন চালায় আওয়ামী লীগ, যার ধারাবাহিকতায় মতিঝিল শাপলা চত্বরে হেফাজতে ইসলামের ওপর বর্বর ক্র্যাকডাউন চালায় হাসিনার পুলিশ বাহিনী। ইমরানের দেয়া ঘোষণায় দেশের বিভিন্ন স্থানে জামায়াত এবং ডানপন্থীদের ব্যবসা প্রতিষ্ঠানেও হামলা চালায় ছাত্রলীগ। ভাঙচুর চালানো হয় ইসলামী ব্যাংক, রেটিনা সহ বিভিন্ন প্রতিষ্ঠানে। অভিযোগ আছে, হামলার ভয় দেখিয়ে বিভিন্ন প্রতিষ্ঠান থেকে চাঁদাও তুলত তারা। দেশবিরোধী নানান অপপ্রচারেও সক্রিয় আওয়ামী লীগের আমলের বিকল্প সরকার খ্যাত এই ইমরান এইচ। গোয়েন্দা সূত্রে জানা গেছে, শাহবাগীদের নেতা ব্লগার ইমরান এইচ সরকার হচ্ছেন রাজাকারের নাতি। তার দাদা খয়রুদ্দিন ছিলেন কুড়িগ্রাম জেলার রাজীবপুর উপজেলার বালিয়ামারি বাজারপাড়া গ্রামের একজন চিহ্নিত রাজাকার। মুক্তিযোদ্ধারা একাত্তর সালে রাজাকার খয়রুদ্দিনকে বিএসএফ এর সহযোগিতায় হত্যা করে। স্বাধীনতা পূর্ব সময়ে খয়রুদ্দিন পাকিস্তান মুসলিম লীগের সক্রিয় রাজনীতির সঙ্গে জড়িত ছিলেন। মুক্তিযুদ্ধ শুরু হলে তিনি পাকিস্তানি হানাদার বাহিনীর পক্ষে অবস্থান নেন এবং তাদের সহযোগিতা করেন।
ডক্টর ইমরান এইচ সরকার সম্পর্কে তার গ্রামের বাড়ি কুড়িগ্রামের রাজীবপুর এলাকায় অনুসন্ধান চালিয়ে পাওয়া গেছে আরও অনেক চমকপ্রদ তথ্য। এলাকাবাসী জানান, উনিশশো একাত্তর সালে মুক্তিযুদ্ধ চলাকালে মাঝামাঝি সময়ে একদিন এলাকার জিনজিয়া নদী দিয়ে নৌকায় করে মুক্তিযোদ্ধারা যাচ্ছিলেন। আরেকটি নৌকায় করে নিকটবর্তী ভারতের কালাইচরের বাজারে যাচ্ছিলেন রাজাকার খয়রুদ্দিন। তার নৌকায় আরও অনেক যাত্রী ছিল। পাশের নৌকায় যে মুক্তিযোদ্ধারা ছিলেন তিনি জানতেন না। রাজাকার খয়রুদ্দিন শেখ মুজিবকে তুচ্ছ তাচ্ছিল্য করে নানা কথা বলেছিলেন। একই সঙ্গে তিনি মুক্তিযোদ্ধাদের সম্পর্কেও বিরূপ মন্তব্য করছিলেন। মুক্তিযোদ্ধারা তার সম্পর্কে খবর নিয়ে বিএসএফ এর সহযোগিতায় তাকে পাকড়াও করে। একদিন তাকে কৌশলে মাকনেরচর ও বল্লমগিরি বিল এলাকায় নিয়ে যায় এবং হাঁটু পানিতে নামিয়ে গুলি করে হত্যা করে। স্বাধীনতার পর ঢাকায় থাকা তার আত্মীয় স্বজন ডাক্তার ইমরানের পরিবারকে শহীদ পরিবার হিসেবে বানিয়ে সরকার থেকে একটি বাড়ি বরাদ্দ নেয়। পরে জানাজানি হয়ে গেলে বাড়ির বরাদ্দ বাতিল হয় বলে জানা যায়। খয়রুদ্দিন সম্পর্কে রাজীবপুর উপজেলা আওয়ামী লীগ সভাপতি এবং মুক্তিযোদ্ধা সংসদের কমান্ডার আব্দুল হাই সরকার জানান, ইমরানের দাদা খয়রুদ্দিন কোনোদিনই মুক্তিযোদ্ধা ছিলেন না। মুক্তিযুদ্ধকালে তিনি মুসলিম লীগ করতেন। মুক্তিযুদ্ধের সময় তাকে বিএসএফ এর সহযোগিতায় মুক্তিযোদ্ধারা হত্যা করে। ইমরানের বাবা মতিন সরকার সম্পর্কে তিনি বলেন, মতিন সরকার স্বাধীনতা পরবর্তনকালে সিপিবি করতেন, এখন আওয়ামী লীগ করেন। এলাকাবাসী ও স্থানীয় মুক্তিযোদ্ধার সংসদ সূত্র জানায়, ইমরানের বাবা আব্দুল মতিন সরকারও ছিলেন তার দাদার অনুসারী, অর্থাৎ মুসলিম লীগের। দেশ শত্রুমুক্ত হওয়ার পর জীবন বাঁচাতে মতিন সরকার প্রথমে সিপিবি এবং পরে সুযোগ মতো উনিশশো একানব্বই সালে আওয়ামী লীগে আশ্রয় নেন। এরপর উপজেলা আওয়ামী লীগের সহ সভাপতি ছিলেন, বর্তমানে উপজেলা আওয়ামী লীগের সদস্য। খয়রুদ্দিন সম্পর্কে মুক্তিযোদ্ধা সংসদের সঙ্গে যুক্ত এক মুক্তিযোদ্ধা জানান, বিএসএফ এর সহযোগিতায় তৎকালীন স্থানীয় চেয়ারম্যান সালি উদ্দিন মুক্তি বাহিনীর নির্দেশে উনিশশো একাত্তর সালের চোদ্দই জুন শান্তি কমিটির নেতা খয়রুদ্দিনকে হত্যা করা হয়। স্বাধীনতার পর উনিশশো বাহাত্তর থেকে চুয়াত্তর সালে খয়রুদ্দিনের স্ত্রী তার চাচা তদানীন্তন গাইবান্ধা পুলিশের দারোগাকে দিয়ে ঢাকায় যোগাযোগ করে ভাতিজি জামাইকে মুক্তিবার্তা সাপ্তাহিক পত্রিকায় শহীদ মুক্তিযোদ্ধার তালিকায় তার নাম তোলেন। শহীদ পরিবার হিসেবে খয়রুদ্দিনের মেয়ে ডাক্তার মাধবীর নামে সরকারি বাসা বরাদ্দ করা হয়। তবে ভুয়া মুক্তিযোদ্ধা হওয়ায় স্থানীয় মুক্তিযোদ্ধা কমান্ডো কাউন্সিল ও আওয়ামী লীগ নেতাদের বিরোধিতার মুখে পড়ে প্রকৃত মুক্তিযোদ্ধা ও শহীদ পরিবারের যে তালিকা প্রণয়ন করা হয় তাতে উপজেলা মুক্তিযোদ্ধা সংসদ সদস্য তার নাম রাখেনি। ওই সময় সংসদে এ নিয়ে যে মিটিং করা হয়েছে সে রেজুলেশনেও এই বিষয়টি উল্লেখ আছে। এলাকাবাসী জানান, খয়রুদ্দিনের আরেক ভাই আহমদ হাজিও রাজাকার ছিলেন, তিনিও মুসলিম লীগ করতেন। গোয়েন্দা সূত্র জানায়, শাহবাগে আন্দোলন শুরুর পর জামায়াতি প্রতিষ্ঠানের তালিকাভুক্ত করার নামে বিভিন্ন প্রতিষ্ঠানের কাছে চাঁদাবাজি, চাঁদার টাকায় ধানমন্ডি এলাকায় ফ্ল্যাট কেনা, রাতে সহযোদ্ধা সহ উৎসুক সাধারণ মানুষ শাহবাগে খোলা আকাশের নিচে অবস্থান করলেও ইমরানের শাহবাগের পার্শ্ববর্তী একটি পাঁচ তারকা হোটেলের রাত যাপন, ডিস্কোতে নাচানাচি, এয়ারপোর্ট এলাকার আরেকটি বিলাসবহুল হোটেলে ছাত্রলীগেরই আরেক প্রভাবশালী নেতার সঙ্গে ফুর্তি করা, তথাকথিত অগ্নিকন্যা লাকির আন্দোলন বিমুখ হওয়া, শত শত নারী ছাত্রী ও রাতের শাহবাগে অবস্থান থেকে বিমুখ হওয়ার সহ নানা তথ্য জানা যায়। মুক্তিযোদ্ধা পরিবারের সন্তান দাবি, তারা রাজাকারের দাদা ও শাহবাগে তার নির্দেশনা সহ নানা অভিযোগ রয়েছে ইমরান এইচ সরকারের বিরুদ্ধে। তুরস্কে নির্বাসনে থাকা অবস্থায় আমার লেখালেখি ও বক্তব্য একাধিকবার মন্তব্য করেছিলাম, শেখ হাসিনার রাজনৈতিক মৃত্যুর আগে প্রাকৃতিক নিয়মে তার পৃথিবী থেকে বিদায় হোক, সেটি আমার কাম্য নয়। এ কথাটির একটি প্রেক্ষাপট ছিল দুই হাজার সতেরো সালের দিকে একটি গুজব প্রায় শুনতে পেতাম, শেখ হাসিনা নাকি কোন এক প্রাণঘাতী রোগে আক্রান্ত হয়েছেন। শুনতাম তার লিভার ও কিডনি আক্রান্ত। গুজবের ডালপালা বাড়তে বাড়তে লিভার প্রতিস্থাপন পর্যন্ত বিস্তৃত হয়েছিল। তিনি নাকি গোপনে লন্ডনে তার অজানা রোগের চিকিৎসাও নিতেন। আমি ওইসব গুজবে অবশ্য কোনোদিনই বিশ্বাস করিনি। আমার ধারণা ছিল দুই উদ্দেশ্য নিয়ে আওয়ামী গোয়েন্দা সংস্থার লোকজনই হাসিনার বায়বীয় অসুখের গুজব ছাড়িয়েছিলেন। এক, শেখ হাসিনার প্রতি জনমনে এক ধরনের সহানুভূতি তৈরি করা এবং দুই, বিরোধী দল যাতে মনে করে শেখ হাসিনা যেহেতু কিছুদিনের মধ্যেই মরে যাবেন, তাই খামোখা তার পতনের জন্য আন্দোলনের প্রয়োজন নেই। মুশকিল হলো শেখ হাসিনার দীর্ঘ দানবীয় শাসনে অত্যাচারিত জনগণ তখন খড়কুটো ধরে বাঁচার মতো করে তার সেসব প্রাণঘাতী অসুখের গুজবের মধ্যে অক্ষমের সান্ত্বনা খুঁজতেন। তারা এক এগারোর মঈন ফখরুদ্দিন সরকারের সময়কার শেখ হাসিনার ভুয়া অসুস্থতার নানা রকম নাটকের কথা একেবারে ভুলে গিয়েছিলেন। ক্ষমতায় থাকা অবস্থায় শেখ হাসিনা মারা গেলে বাপার মেয়ের অসংখ্য মূর্তিতে bangladesh যে ছেয়ে যাবে সেই মহাবিপদের আশঙ্কাও আমার মনে ছিল। ভেবে দেখুন, বিপ্লব উত্তর bangladesh এ এক মুজিবের শত শত মূর্তি ভাঙতে ছেলে মেয়েদের কত কষ্ট করতে হচ্ছে। দেশ জুড়ে দুজনার মূর্তি ভাঙতে হলে ঝামেলা কি পরিমাণ বাড়ত, কত বুলডোজার লাগতো সেটা ভেবেই তো ঘাবড়ে যাই। ফ্যাসিস্ট সরকারের পতনের আগে শেখ হাসিনা যে মারা যাননি এতে আমি খুবই খুশি হয়েছি, আল্লাহর কাছে শুক্রিয়া। যাই হোক, উনিশশো একাশি সালে প্রভুর দেশ দিল্লি থেকে ঢাকায় প্রত্যাগত শেখ হাসিনা এখন সেই দিল্লিতেই পালিয়ে আছেন। ভারত সরকার আজ পর্যন্ত হাসিনার পালিয়ে থাকার ঠিকানা প্রকাশ করেনি। আমার দেশের দিল্লি প্রতিনিধি তার বাসস্থান খুঁজে বের করার জন্য যথাসম্ভব চেষ্টা করেছেন। ফ্যাসিস্ট শাসকের সঙ্গে bangladesh এর জনগণের যোগাযোগ এখন কেবল ভার্চুয়াল জগতে তার বক্তৃতার মাধ্যমে। সেসব বক্তৃতায় একবারের জন্য শেখ হাসিনা তার শাসনকালীন গুম, খুন, ভয়াবহ মানবাধিকার লঙ্ঘন, জনগণের ভোটের অধিকার হরণ এবং অবিশ্বাস্য লুটপাটের জন্য দুঃখ প্রকাশ বা ক্ষমা চাওয়া তো দূরের কথা, কোনো অপরাধী স্বীকার করেননি। তিনি নাকি এখনো বুঝতে পারছেন না তার কি এমন অপরাধ। হাসিনা পালায় না, বঙ্গবন্ধু কন্যা পালায় না, এ ধরনের বাগাড়ম্বর করা দুই তিন দিনের মধ্যে দলের সব নেতাকর্মীকে ফেলে রেখে তাদের না জানিয়ে কেবল পরিবারের সদস্যদের নিয়ে পালিয়ে মোদির পায়ে আশ্রয় নিয়েও নির্লজ্জের মতো শেখ হাসিনা তার বক্তৃতায় যেসব জঞ্জাল উগরে দিচ্ছেন, তাতে তাকে একজন বিকারগ্রস্ত স্যাডিস্ট ছাড়া আর কিছুই মনে হচ্ছে না।